কিন্তু মার্বেল লেক, মার্বেল লেকের ইতিহাস যেটা হয়েছে, এখান থেকে আপনাদের বামনি ফলসের দৃশ্যটা আপনার সামনে তুলে ধরছি। আর এই ড্যামটাই হচ্ছে তুর্গা ড্যাম, আর তার মাঝখানে হচ্ছে এই হরাবাড়া জলাধার। দুদিনের ছুটি পেয়েছেন, কোথায় যাবেন ভাবছেন? তাহলে চলে আসতে পারেন পাহাড়, জঙ্গল আর জলাধারে সমৃদ্ধ আমাদেরই রাজ্যে পুরুলিয়ার বাঘমুন্ডি বা অযোধ্যা পাহাড়ে। এখানে আপনি পেয়ে যাবেন সুন্দর পরিবেশ, সঙ্গে ছোটোখাটো পাহাড়, জলাধার, ড্যাম, আর তার সঙ্গে ঝর্ণা তো আছেই। বর্ষার সময় আসলে এর সৌন্দর্য অপরূপ। আর কিভাবে এখানে আসবেন, চলুন তাহলে গল্প শুরু করা যাক একদম প্রথম থেকে। কিভাবে আসবেন এই দুদিনের ছুটি কাটাতে আমাদেরই রাজ্যের একদম পশ্চিম প্রান্তে পুরুলিয়ার অযোধ্যা হিলে। হ্যালো ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে চলে এসেছি আমি হাওড়া স্টেশনে। আজকে এক নতুন যাত্রা শুরু করেছি আর আমরা যাচ্ছি আজকে এই হাওড়া স্টেশন থেকে পুরুলিয়ার উদ্দেশ্যে। আর আমাদের ট্রেন হচ্ছে আজকে 18011 হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেস। তো এই ট্রেনটির দুটো ভাগ আছে, একটা চক্রধরপুর যায় আর একটা হচ্ছে বোকারো স্টিল সিটি। সামনে আছে আইআরসিটিসি ফুড কোর্ট আর তার সঙ্গে এক্সিকিউটিভ লাউঞ্জ, আর তার ঠিক পাশ দিয়েই 17 থেকে 23 পর্যন্ত যাওয়ার রাস্তা নিউ কমপ্লেক্স। এদিকে আমাদের ট্রেন ছাড়বে 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই হচ্ছে যাত্রী সাথী এবং প্রিপেড ট্যাক্সি বুথ। এখানে সকালবেলা প্রচণ্ড ভিড় থাকে। আর এখন রাত, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাত 11:05। এই হচ্ছে হাওড়া স্টেশন। এখন দেখুন অনেকখানি কিন্তু একদম আজকের দিন এমনিতেই ছুটির দিন, আর এই মুহূর্তে কিন্তু পুরো শুনশান। প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু প্রচুর লোকজন আছে। আমি চলুন যাই এবার প্ল্যাটফর্মের ভিতরে। ঘড়ির কাঁটায় বেজেছে এখন 11:40, এখনো কিন্তু বোর্ডে দেয়নি। সামনে আছে 19 নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকেই ট্রেন ছাড়ার কথা আমাদের। আর এই রাত 11:45টার সময় হাওড়া স্টেশনে তখন কত লোক। রাত 11:50, এখনো বোর্ডে ট্রেনের খবর হয়নি। ঘড়ির কাঁটায় 11:57, ট্রেন আমাদের দিয়েছে 20 নম্বর প্ল্যাটফর্মে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। আর একই সঙ্গে আছে 18013 Howrah Adra Bokaro steel city express. ঘড়ির কাঁটায় 12:28, ট্রেন আমাদের ঢুকছে এই হাওড়ার 20 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 20 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের কোচ নম্বর হচ্ছে B2। এই হচ্ছে আমাদের কোচ। এই ট্রেনে আমরা উঠবো এখন। চলুন ট্রেনে ওঠা যাক।
ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা বেজে 52 মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় 45 মিনিট লেট করে ট্রেন ছাড়লো আমাদের হাওড়া স্টেশন। গুড মর্নিং, আমরা এসে পৌঁছেছি পুরুলিয়া স্টেশনে। ট্রেন থেকে জাস্ট নামলাম, নেমে এবার যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর 1 নম্বর প্ল্যাটফর্ম ট্রেন এসে দাঁড়িয়েছে, 4 নম্বর দিকে যাব। এটা পুরুলিয়া স্টেশনের মেন এন্ট্রি। এই ওভারব্রিজ দিয়ে আপনারা নামবেন, নেমে দেখবেন এখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, আগে থেকে গাড়িও নিয়ে আসতে পারেন, আর এখানেও গাড়ি পেয়ে যাবেন। আমাদের গাড়ি আগে থেকে বলা, আমাদের পিক আপের জন্য নিয়ে চলে এসেছে। এবার আমরা গাড়িতে উঠবো। আমরা পুরুলিয়া স্টেশন থেকে বেরিয়ে এখন টুয়ার্ডস চলেছি হচ্ছে অযোধ্যা হিলসের দিকে। আমরা অযোধ্যা হিলসের মেন যে জায়গাটা থাকবো সেখানে হচ্ছে অযোধ্যা হিলসের থেকে টুয়ার্ডস মুরুগুমার সাইডে। সেখানেই আমাদের আগে থেকে রিসর্ট বুক করা আছে, সেই রিসর্টে আমরা গিয়ে পৌঁছাবো। আর এই মুহূর্তে আমরা পুরুলিয়া স্টেশন থেকে বেরিয়ে পুরুলিয়া টাউন ক্রস করে ঢুকে পড়েছি কিন্তু গ্রাম বাংলার রাস্তায়। তো চলুন ধীরে ধীরে আমরা ওদিকে এগিয়ে যাই, আর পথে তার নৈসর্গিক দৃশ্য আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরবো।
পূব আকাশে সূর্যের আলোকে সাক্ষী রেখে আমরা শহরের রাস্তা ছেড়ে দিয়ে চলে গেলাম গ্রামের রাস্তায়। আমরা এই রাস্তায় ঢুকে আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব আমাদের রিসর্টে। আর তার পাশ দিয়ে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ ধান ক্ষেত। আর এই গ্রাম বাংলার পথ দিয়ে যেতে যেতেই আমি দেখে নিচ্ছি কোনো সময় চাষি নিয়ে যাচ্ছে বলদকে, আর কখনো দেখছি ছাগলের পাল চলেছে রাস্তার পথ ধরে। আর তার সঙ্গে চলেছি এই সুন্দর মেঠো পথ দিয়ে আশেপাশে সুন্দর পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের রিসর্টের দিকে।
এই হচ্ছে আমাদের resort girikanya, girikanya eco stay রিসর্টের এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। আর এই ব্যালকনি থেকে দেখুন চারিদিকে অপরূপ সৌন্দর্য। রিসর্টটি বেশি দিন হয়নি তৈরি হয়েছে।
আমাদের রুম নম্বর
C3। চলুন রুম ট্যুরটা করিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, বিশাল বড় সাইজের রুম। এখানে ডবল বেড, সঙ্গে পাঁচ বালিশ দিয়েছে, আর এখানে আছে কিন্তু এসি। আর এই জানলা থেকে আপনারা দেখতে পারবেন অপরূপ শোভা। দেখুন ধান ক্ষেত, পাহাড়, আর তার মাঝখানে এই সুন্দর একটি রিসর্ট।
আর এদিকে ইলেকট্রিক কেটিল আছে, আর এখানে টি কিট দেওয়া হয়েছে, দুটো কাপ, গ্লাস। এখানে বড় একটা আয়না আছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এদিকে আছে হচ্ছে একটা বড়, বিশাল বড় ওয়ার্ড্রপ।
এদিকেই আছে হচ্ছে ওয়াশরুম, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। বেসিন আছে, বড় একটি আয়না, তোয়ালে ঝোলার জায়গা আছে, এখানে সুইচ বোর্ড আছে, লাইট, গিজার আছে, তোয়ালে দেওয়া আছে, ওয়েস্টার্ন স্টাইল কমোড দেওয়া আছে, শাওয়ার আছে। বেশ ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন একদম আছে।
গুড আফটারনুন, এখন প্রায় বেলা 12টা বেজে গেছে। তো আমরা আজকে প্রথম সাইট সিনে যাচ্ছি। আমরা প্রথমে যাব আজকে এখন খয়রাবেড়া ড্যাম। খয়রাবেড়া ড্যাম, তারপরে আমরা যাব হচ্ছে চড়িদা বা মুখোশগ্রাম।
যদিও সময় এবং হিসেব অনুযায়ী আমাদের প্ল্যান কিন্তু একটু হলেও চেঞ্জ হয়েছিল। কিছু স্পট আমরা আগে দেখে নিয়েছি, যেমন Marble Lake, Bamni Falls, Durga Falls এবং দুর্গা ড্যাম। এই প্ল্যান আপনারা নিজেদের মতো সাজিয়ে নেবেন।
এই মুহূর্তে আমরা এসে গেছি মার্বেল লেক। মার্বেল লেকের দিকে যাচ্ছি এই মুহূর্তে। আর সামনে কিন্তু বেশ ভালো রোদ এখন, ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 1টা। আর এখানে কিন্তু আশেপাশে বেশ ভালো দোকানপাটও আছে। মার্বেল লেক যাওয়ার পথে কিছু দোকানপাটও আছে, আপনারা চাইলে এখান থেকে একটু কেনাকাটি করে নিতে পারেন। এই মার্বেল লেকের পাশে এখন দেখুন বিভিন্ন ঘর সাজানোর জিনিস আপনি পাবেন, তার মধ্যে মুখোশও আছে। আমরা মুখোশ গ্রামে তো যাবো, তার আগে এখানে দেখুন, এখানেও কিন্তু আছে, আপনারা চাইলে এখানে কিছু কেনাকাটি করে নিতে পারবেন। আর এই হচ্ছে সামনে মার্বেল লেক যাওয়ার রাস্তা। তো বন্ধুরা, এসে পৌঁছেছি মার্বেল লেকের ঠিক সামনে। এই যে বিশাল জলাধারটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে মার্বেল লেক নামে পরিচিত। এই যে লেকটি দেখা যাচ্ছে, এটি কিন্তু মার্বেল লেক। মার্বেল লেকের ইতিহাস যেটা হয়েছে, আপার ড্যাম লোয়ার ড্যাম তৈরি করার জন্য যে পাথরগুলো দরকার ছিল, এই পাথরগুলো কিন্তু এখানে পাথর যে চাই ছিল, পাহাড় ছিল, সেইগুলো বিস্ফোরণের ধারে এই পাথরগুলো ফাটানো হয়েছিল এবং সেই পাথরগুলোই কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল আপার ড্যাম এবং লোয়ার ড্যাম তৈরির জন্য। তো সেখান ফলে হয়েছিল কি, এখানে একটি খাতের মতো তৈরি হয়েছিল, সেই খাতেই পরে বৃষ্টির জল জমে কিন্তু তৈরি হয়েছে এই মার্বেল লেক। তো বন্ধুরা, এসেছি বামনি ওয়াটারফলসের এন্ট্রিতে। এই সিঁড়ি বেয়ে কিন্তু অনেকখানি নিচে নামতে হবে। আমি গুনে দেখবো কত আছে, 550টা মতো সিঁড়ি আছে। নিচে কিন্তু জলের আওয়াজ পাচ্ছি। নামার সময় কোনো সমস্যা হবে না, ওঠার সময় সমস্যা হবে। আর এ সময় যখনই নামবেন বা উঠবেন, জলের বোতল কিন্তু সঙ্গে ক্যারি করবেন। দেখুন, এটাই কিন্তু নিচে গিয়ে পড়েছে, আরও সুন্দর লাগবে। আমরা বামনি ফলসের ফার্স্ট স্টেজে চলে এসেছি। এখানে প্রথম স্টেজ হচ্ছে এইটা, এখান থেকে নিচে আরও যেতে হবে। এই পর্যন্ত কিন্তু সিঁড়ি করে দেওয়া আছে, তারপরেও নিচে নামলে কিন্তু আপনি আরও নৈসর্গিক দৃশ্য দেখতে পারবেন। সেখানে যাওয়ার চেষ্টা করব। আর এখানে কিন্তু কোনো সিঁড়ি করে দেওয়া নেই, এখানে কিন্তু পুরোটাই পাথরের রাস্তা এবং আপনাকে ধীরে ধীরে যেতে হবে। পাথর কেটে কেটে ধাপে ধাপে রাস্তা বানানো আছে, এই রাস্তা বেয়ে বেয়ে কিন্তু নিচে নামতে হবে। নামতে তো অসুবিধা হবে না, ওঠার সময় কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। আর এখান থেকে দেখুন
দুর্গা ড্যামের কিছু অংশ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, চলে এসেছি বামনি ফলসের একদম শেষ প্রান্তে। আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে এসেছি, আর এসে কি দেখছি দেখুন। এখান থেকে আপনাদের বামনি ফলসের দৃশ্যটা আপনার সামনে তুলে ধরছি।
পূর্বঘাট পর্বতের এবং ছোটনাগপুর মালভূমির এক্সটেন্ডেড পার্ট হচ্ছে এই অযোধ্যা হিলস। আর এই অযোধ্যা হিলসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াটারফলস হচ্ছে এই বামনি ওয়াটারফলস, যা কিনা বামনি রিভার এই একটি অংশ। আর অযোধ্যার বাঘমুন্ডিতে এলে এই বামনি ফলস একটি মাস্ট ভিজিটেড প্লেস। বর্ষায় এই বামনি ফলসের এক অপরূপ শোভায় শোভিত হয়, আর শীতকালেও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ জল থাকে।
আমরা এসেছি বামনি ফলস। বামনি ফলসের পাশে এখানে আপনারা চাইলে লেবু জল খেতে পারেন। আমি নিচে যাওয়ার আগেও খেয়েছি, নিচে থেকে এসে আবার খাবো। এখানে টিকিট কাউন্টার আছে, যদি আপাতত বন্ধ। 5 বছরের পর্যন্ত 10 টাকা, 5 বছরের উপরে হলে 20 টাকা। এটা নিচে যাওয়ার রাস্তা। আমি নেমেছি, টোটাল 333টা সিঁড়ি আছে, ভালো সিঁড়ি, বাঁধানো সিঁড়ি। তারপরে আরও বোধহয় 300 মতো সিঁড়ি আছে একদম নিচে জায়গায় পৌঁছানোর জন্য। তো বন্ধুরা, এসে পৌঁছেছি এখন দুর্গা ফলসের কাছে। আমার পিছনে রাস্তা আছে, নিচ দিয়ে যেতে হবে। নিচ দিয়ে যাব হচ্ছে দুর্গা ফলসের একদম কাছে। চলুন সেই পথে এগিয়ে যাই। এই হচ্ছে রাস্তা দুর্গা ফলস যাওয়ার। এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, পাথর বেয়ে বেয়ে ধরে ধরে নামতে হবে, কিন্তু খুবই সাবধানে, পা পিছলে যেতেই পারে যখন তখন। এটা কিন্তু খুব একটা বেশি নিচে না, আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু খুবই সাবধানে। আর এখান থেকে দেখা যাচ্ছে এরকম। এই মুহূর্তে এসে পৌঁছেছি দুর্গা ফলসে। পিছনে যে ফলস দেখা যাচ্ছে এটাই কিন্তু হচ্ছে দুর্গা ফলস।
অযোধ্যা পাহাড়ের বাঘমুন্ডির গোসাইডি গ্রামে অবস্থিত এই দুর্গা ফলস। এখানকার যে কটি ফলস আছে তার মধ্যে অন্যতম ফলস হচ্ছে এই দুর্গা ফলস।
বন্ধুরা, চলে এসেছি তুর্গা ড্যাম। আমার পিছনে যে বিশাল জলরাশি দেখা যাচ্ছে, এই জলরাশি যে ড্যামের মাধ্যমে, এই যে ড্যামের রাস্তা, এই রাস্তা দিয়ে এই জলরাশিটিকে আটকে রাখা হয়েছে। আর এই ড্যামটাই হচ্ছে তুর্গা ড্যাম। আর এই তুর্গা ড্যামে যে জলরাশিটা আছে, এই বিশাল জলরাশি কিন্তু এই পুরো বাঘমুন্ডি এরিয়া থেকে এই জলটা রিফাইন করে কিন্তু মানে পানীয় জল হিসেবে সরবরাহ করা হয়। আর এই উপরে কিন্তু আছে দুর্গা মাতার মন্দিরও। আপনারা চাইলে এখানে উঠে সিঁড়ি দিয়ে, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারেন। সেখান থেকে কিন্তু ভিউটা কিন্তু অপূর্ব লাগবে। এই হচ্ছে তুর্গা ড্যামের ভিউ। চলে এসেছি দুর্গা ড্যামের লক গেটের সামনে। সামনে এটা আছে লক গেট, ওদিকে যাওয়া যাচ্ছে না। অফিসিয়ালসরা ভিতর দিয়ে গিয়ে ওখানে লক গেট ওপেন করা হয় যখন জলের প্রেশার থাকে, আর প্রয়োজন মতো জল ছাড়া হয়। আর জল চলে যায় হচ্ছে এদিক দিয়ে এই পথে। চলুন এই ড্যামের উপর দিয়ে হেঁটে যাই। আমরা এলাম হচ্ছে এখন ওই দূর থেকে ড্যামের উপর দিয়ে হেঁটে হেঁটে, আর এখান থেকে পুরো দুর্গা জলাধারটা দেখুন। এই তুর্গা ড্যাম থেকে বা দুর্গা জলাধার থেকেই কিন্তু ওই দূরে যে ফলসটা দেখা যাচ্ছে, এই কিছুক্ষণ আগে কিন্তু আমি ওই ফলস থেকে ঘুরে এসেছি, ওটা হচ্ছে বামনি ফলস। বামনি ফলসের নিচের দিকে নেমেছিলাম, আর সেই জলধারাই কিন্তু এই তুর্গা ড্যামে জমছে। আর সেই জলে এই পুরো বাঘমুন্ডি চত্বরে কিন্তু রিফাইন হয়ে, এই যে এখানে রিফাইনার আছে, এই রিফাইনার দিয়ে পাইপ দিয়ে চলে যাচ্ছে কিন্তু এই পুরো বাঘমুন্ডি অঞ্চলে পানীয় জল সরবরাহ হয়।
বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি টুয়ার্ড খয়রাবেড়া ড্যামের দিকে, আর যেতে যেতে দেখে নিচ্ছি পথের অসাধারণ শোভা। আর বেলা শেষে গৃহপালিতরা পৌঁছাচ্ছে গৃহকর্তার ঘরে।
চলে এসেছি খয়রাবেড়া ড্যাম। এই যে পিছনে জল জলরাশি দেখা যাচ্ছে, এটা একটি জলাধারের মধ্যে অন্যতম হচ্ছে এই খয়রাবেড়া ড্যামের মাধ্যমে এই জলাধারটি সৃষ্টি করা হয়েছে। আর আমরা যাচ্ছি এখন ড্যামের লক গেটের দিকে। সেটা হচ্ছে ঠিকই দেখুন, এই যে এই রাস্তা ধরে যেতে হবে ওখানে। ওখানে কিন্তু লক গেট খোলা আছে এবং কিছু জল, যেটা এক্সেস জল, তা কিন্তু উপর দিয়ে বেরিয়ে পড়ে যাচ্ছে। চলুন আমরা সেদিকেই যাবো এখন। আর এখান থেকে এর অপরূপ দৃশ্যটা দেখুন, চারিদিকে সুন্দর টিলা পাহাড়, আর তার মাঝখানে হচ্ছে এই খয়রাবেড়া জলাধার। খয়রাবেড়া ড্যামের উপর থেকে দেখুন এখানে কি সুন্দর জলের ফ্লোগুলো যাচ্ছে। ড্যামের মধ্যে যে এক্সেস জলগুলো আছে, এই জলগুলো কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং সেই জল প্রবাহিত হয়ে চলে যাচ্ছে কিন্তু চাষের জমিতে বিভিন্নভাবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইরিগেশন ডিপার্টমেন্টের অন্তর্গত এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম।
পূর্বঘাট পর্বতমালা এবং ছোটনাগপুর মালভূমির এক্সটেন্ডেড পার্ট হচ্ছে এই অযোধ্যা হিলস। এই অযোধ্যা হিলসের সবচেয়ে হাইয়েস্ট পিক হচ্ছে চামটাবুরু এবং তারপরে হচ্ছে গোরগাবুরু,
এবং এদের উচ্চতা যথাক্রমে 712 মিটার এবং 677 মিটার।
পরন্ত সন্ধেবেলায় এই মুহূর্তে খয়রাবেড়া ড্যাম, আর দেখুন পাহাড়ের হাওয়া পড়েছে কিন্তু এই জলাধারের মধ্যে, আর সেই জন্য এই সৌন্দর্য কিন্তু অপূর্ব লাগছে, জাস্ট এক কথায় অপূর্ব।
সূর্য চলেছে একদম অস্তাচলে। আর এখানে আমরা এখন এসে গেছি খয়রাবাড়ি ড্যামের একদম পার্কিং, এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে কিছু দোকান আছে চা জলখাবারের জন্য, আর ও সামনে একটি রিসর্টও আছে। আর এইখানে আপনারা যদি দুপুরের দিকে আসেন দেশি মোরগ দিয়ে ভাতের ব্যবস্থাও করে দিতে পারবে। দেশি মোরগ কত করে?
মোরগ আমাদের থালাতে 150 টাকা থালায়, মানে 4 পিস করে চিকেন, পেট ভর্তি ভাত, ডাল, সবজি ভাজা, সালাদ, চাটনি সব কিছু মিলিয়ে।
থালায় 150 টাকা। তো আগে অর্ডার দিতে হবে।
আগে অর্ডার না দিলে কি করে বানাবো? এই জঙ্গলে খাবে কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ,
কতক্ষণ আগে অর্ডার দিতে হবে?
কিটা ওই আপনারা ঘোরাঘুরি করতে করতে 45 মিনিট সময় লাগে, মানে টেবিল দিতে 45 মিনিটটাই আমি টেবিল দিই।
1 ঘন্টা 45 মিনিট সময়। আর যদি কেউ আগে এসে আপনার ফোন নম্বরে ফোন করে, ফোন নম্বরটা কত আছে বলুন?
হ্যাঁ, ফোন নম্বর আছে। ফোন নম্বর হচ্ছে আমার 8967173537।
হ্যাঁ, নাম?
নাম শ্রীহরি হোটেল।
শ্রীহরি হোটেল।
হোটেল, হ্যাঁ, খয়রাবেড়াতে।
ও ঠিক আছে, আসতে তার হলো না, যদি কেউ আসে নম্বরটা দেওয়া রইল।
হ্যাঁ, আর এই যে আমাদের এই চ্যাংটা বুরু, আমাদের পুরুলিয়ার সমস্ত পাহাড় থেকে উঁচা পাহাড় এটাই আমাদের।
আচ্ছা, এটাই সবচেয়ে চেমটা বুড়ো, তাই তো?
এটা এক চ্যামটা বুরু, এটা হচ্ছে আমাদের চ্যামটা বুরু হচ্ছে আপনার গরগা বুরুর মাপ হচ্ছে 2222, আর চ্যাংটা বুরুর মাপ হচ্ছে আপনার 2290।
আচ্ছা, হুম, আচ্ছা।
এইটাই আমাদের সর্বোচ্চ উচ্চ পাহাড়, এইটাই আমাদের।
তো যেটা জানা গেল, এই যে পাহাড়টা হচ্ছে, এটাই হচ্ছে চেমটা বুড়ো, চেমটা বুড়ো পাহাড়।
আর এই যে উপরে গ্রাম আছে, উপরে গ্রাম আছে, এই যে জঙ্গলের উপরে গ্রাম আছে।
এর উপরে গ্রাম আছে। আচ্ছা, যাওয়ার রাস্তাও আছে নিশ্চয়।
এই যে রাত যাওয়ার রাস্তা, ওই জঙ্গলের মধ্যে হাঁটে করে চলে যায়।
আচ্ছা, জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে যায়।
কোনো গাড়ি মানে মোটর সাইকেল বাইক ব্যবহার এখানে এটাই হয়ে যায় আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
এই পুরুলিয়ার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে লোকনৃত্য ছাউ। এই ছৌ হলো মার্শাল আর্ট উপজাতীয় নৃত্যের এবং শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে একটি অ্যাক্রোব্যাটের সংমিশ্রণ। আর সেটারই সাক্ষী হতে আমরা চললাম চড়িদা ভিলেজ। আর এই চড়িদাতেই আমরা পেয়ে যাব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ছৌ বাহক এবং পদ্মশ্রী শ্রী গম্ভীর সিং মুড়া। সূত্রধর বা হিন্দু পণ্ডিতদের পূর্বপুরুষরা বর্ধমানে বাস করতেন। প্রায় 150 বছর আগে বাঘমুন্ডি তৎকালীন রাজা মদনমোহন সিং দেও তার প্রাসাদে পূজিত দেবদেবীর নতুন মূর্তি তৈরির জন্য তাদের চড়িদাতে নিয়ে আসেন এবং তার মধ্যেই ছিলেন বিখ্যাত এই গম্ভীর সিং মুড়া, এবং তাকেই মনে করা হয় ছৌ নাচের প্রকৃত প্রতিষ্ঠাতা।
এই মুহূর্তে এসে পৌঁছেছি হচ্ছে চড়িদা গ্রামে বা মুখোশ ভিলেজে। আর আমি আসি দেখুন মুখোশ ভিলেজের এখানে আশেপাশে সব দোকানগুলোতে কিন্তু এখানকার এক বিশেষ সম্প্রদায়, জানা যায় যে সূত্রধর সম্প্রদায়, এখানে কিন্তু এই মুখোশ বা ছৌ নাচের যে মুখোশগুলো হয় সেইগুলো তৈরি করা শুরু করেছিল এবং তাদেরই বংশধরেরা এখানে দিনের পর দিন ধরে কিন্তু এই মুখোশ তৈরি করে চলেছে। আর ভারতবর্ষের তিনটে জায়গায় কিন্তু পাওয়া যায়, তার মধ্যে এই পুরুলিয়ার চড়িদা গ্রামে এটা বিশেষভাবে ভারতবর্ষে এবং বিশ্বে কিন্তু বিখ্যাত।
চলুন আমরা এটা ঘুরে দেখি চড়িদা গ্রামের মুখোশ ভিলেজে।
এই ছৌয়ের তিনটি ধারা রয়েছে, সেইগুলো হলো পুরুলিয়া ছৌ, একটি সেরাইকেল্লা ছৌ, আর একটা ময়ূরভঞ্জ ছৌ। তার মধ্যে পুরুলিয়া ছৌ বিশ্ববিখ্যাত। সাধারণত 6 ধরনের মুখোশ বা ছৌ দেখা যায়। এর মধ্যে হচ্ছে বাবুর মুখোশ, যেগুলো সাধারণত হিন্দু দেবতাদের মুখোশ, বীর মুখোশ, যেগুলো সাধারণত রাবণ, মহিষাসুর বা রাক্ষসের মুখোশ, নারী মুখোশ, হিন্দু দেবদেবীর মুখোশ, আর তারপরে রয়েছে ভূতের মুখোশ, সঙ্গে আছে পশুর মুখোশ, হিন্দু দেবতা দেবদেবীদের পশু বাহনের মুখোশ, এবং আছে পাখির মুখোশ, যেমন বিভিন্ন দেবদেবীর পাখির বাহন তাদের মুখোশ।
বড় দুর্গা ঠাকুরের মুখোশ 800 টাকা করে বলছে, আর ছোটোগুলো আছে মিনিমাম 40 টাকা জোড়া। আর এইগুলো দাম কত আছে? এগুলো
এটা আপনার 500 টাকা দাম আছে।
500 টাকা। এগুলো কি মাটির নাকি?
না, সব কাগজ আছে।
সব কাগজের? ও, সবই কাগজের না? কাগজের উপরে সব আঁকা।
এটা আমাদের চিট দেওয়া আছে, একটা একটা করে চিটিয়ে চিটিয়ে করে করা আছে আমাদের।
আচ্ছা, মানে ভেঙে যাওয়ার বা ভাঁজ হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই?
না না, ভাঙে যাওয়ার কোনো ভয় নেই।
মানে ছোট বড় সবই এরকম হচ্ছে, সবই কাগজের?
সব সব যা দেখছেন।
এই কাগজের সবই হচ্ছে এগুলো, তার উপর রঙের কারুকার্য। সবচেয়ে কমের কি আছে? কম দামে সবচেয়ে
কমায় দেবে এগুলো।
এই দুর্গা ঠাকুরের মুখ কত এগুলো?
ছোট ছোট একটা কিলো, একটা কিলো 130।
এইগুলো তো সব ছৌ নাচের না এগুলো?
এগুলো শোনা আছে, এটা
আর দুর্গাটাও ছৌ নাচের না?
এগুলো তো কথা।
পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্ব এখানে শেষ করছি। খুব শিগগিরই ফিরে আসছি দ্বিতীয় পর্ব নিয়ে, আর সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর নিজের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।